সো ফ্রেন্ড, এখনকার বর্তমান সময়ে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু স্মার্টফোন ব্যবহার করি এবং তার সঙ্গে সঙ্গে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটাকেও ব্যবহার করি। তো ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে নানা ধরনের ওয়েবসাইট বা নানা ধরনের ভিডিও কিন্তু আমরা সার্চ করে দেখে থাকি। তো আমার কথা শুনে আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন আমি কোন ধরনের ওয়েবসাইট বা কোন ধরনের ভিডিও দেখার কথা বলছি। কিন্তু এখনকার সরকারের নির্দেশ অনুসারে ক্রোম ব্রাউজারে বা গুগলে কোনো ইললিগ্যাল অ্যাক্টিভিটি যদি করা যায় তাহলে তার কঠোর থেকে কঠোরতম শাস্তি তাকে কিন্তু নিতে হবে, এমনকি তার সঙ্গে সঙ্গে জেল জরিমানাও হতে পারে। তো এই কথাটা যখন আপনাদের কানে যায় তখন আপনারা কি করেন, গুগল ক্রোমে সরাসরি চলে যান বা গুগল থেকে আপনারা সার্চ হিস্ট্রিটাকে ডিলিট করার জন্য, যার জন্য কি করেন, ওপরে 3 ডট পান, 3 ডটে ক্লিক করে দেন, দেন নিচের দিকে পান হিস্ট্রি, হিস্ট্রিতে আপনারা ক্লিক করে দেন। তো হিস্ট্রিতে যখনই আপনারা ক্লিক করে দেন আপনারা যত কিছু সার্চ করেছেন এইরকমভাবে কিন্তু আপনাদের সামনে শো হয়। এবার ওপরের দিকে একটা অপশান আপনারা পান ডিলিট ব্রাউজিং ডাটা, জাস্ট এখানে আপনারা ক্লিক করেন। অ্যান্ড নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন ডিলিট ডাটা, এখানেও আপনারা ক্লিক করেন এবং একটা পপ আপ উইন্ডো আপনাদের সামনে খোলে অ্যান্ড সেই পপ আপ উইন্ডোটাতেও আপনারা ডিলিট আইকনে ক্লিক করে দেন। ডিলিট আইকনে ক্লিক করে দেওয়ার পর এটা কিছু টাইম প্রসেসিং নেয়, প্রসেসিং নেওয়ার পর কিন্তু গুগল থেকে বা ক্রোম ব্রাউজার থেকে যত কিছু আপনি সার্চ করেছিলেন সেই সার্চ হিস্ট্রিটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যায়। তখন আপনারা মনে মনে ভাবেন কি আমি গুগল থেকে বা google chrome থেকে সার্চ হিস্ট্রি ডিলিট করে দিয়েছি, আমাকে আজকের পর থেকে আর কেউ ধরতে পারবে না। গুগল ক্রোমে আমি কী কী ডিলিট করেছি এটা কারো কিন্তু জানার ক্ষমতা নেই, কিন্তু আপনি যেটা ভাবছেন এটা কিন্তু পুরোপুরি ভুল। গুগল থেকে বা ক্রোম ব্রাউজার থেকে সার্চ হিস্ট্রি ডিলিট করে দিলেও কিন্তু সার্চ হিস্ট্রিগুলো ডিলিট হয় না। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো গুগল থেকে বা ক্রোম ব্রাউজার থেকে সার্চ হিস্ট্রিগুলোকে ডিলিট করে দিলেও সেগুলোকে আবার কোথা থেকে দেখা যায়। অ্যান্ড পরবর্তীতে আপনার ফোন চেক করার জন্য যদি কোনো অফিসার আসে বা কোনো মোবাইল এক্সপার্টও আসে, এমন একটা সেটিং করে আপনি যদি রাখেন তাহলে আপনার ফোনে আপনি কি কি সার্চ দিয়েছেন আপনি ছাড়া কেউ কিন্তু জানতে পারবে না কি আপনি কি সার্চ করেছিলেন। তো কথা হচ্ছে এই কাজগুলো আপনি কিভাবে করবেন, কোথা থেকে করবেন, পুরো বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নলেজ দেবো। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই গুরুত্বপূর্ণ কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে সরাসরি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। তো ক্রোমে আসার পর এখানে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে লিখতে হবে মাই অ্যাক্টিভিটি। দেখুন এই লেখাটা লিখে আপনি সার্চ দিয়ে দেবেন, এমনকি ডিসপ্লেতে লেখাটা দেখতেও পাচ্ছেন। তো মাই অ্যাক্টিভিটি লিখে যখনই আপনি সার্চ দেবেন সর্বপ্রথম যে ওয়েবসাইটটা পাবেন সেটার উপরে আপনারা ক্লিক করবেন। মাই অ্যাক্টিভিটিতে যখনই ক্লিক করবেন 1 থেকে 2 সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে, তারপরে আপনাকে একটা নেক্সট পেজে নিয়ে আসবে, তার নাম হচ্ছে মাই গুগল অ্যাক্টিভিটি। এই পেজে আপনাকে নিয়ে আসবে। এবার আমি আপনাকে বলেছিলাম গুগল থেকে বা ক্রোম ব্রাউজার থেকে আপনি যে সার্চ হিস্ট্রিটাকে ডিলিট করে দিলেন সেটা আপনাকে প্রথমে দেখাতে হবে, আদৌ সেটা ডিলিট হয়েছে না ডিলিট হয়নি, ওখান থেকে তো আপনি ডিলিট করে দিলেন। তো জাস্ট একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসার পর দেখুন আপনি গুগলে বা ক্রোমে যেখান থেকেই সার্চ করুন না কেন বা ইউটিউব থেকে প্রত্যেকটা সার্চ হিস্ট্রি কিন্তু এখানে আপনি পাবেন। 1 থেকে 2 বছর 5 বছর যতদিন থেকে মোবাইল ব্যবহার করছেন যে জিমেলটায় সেই জিমেলে যত কিছু সার্চ করেছেন সেই সার্চগুলো কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। ইউটিউব থেকে স্টার্ট করে A to Z যত কিছু সার্চ করবেন সবগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। মনে করুন এখানে আমি একটা কিছু সার্চ করেছি প্রিন্ট সপলার, ঠিক আছে। কবে সার্চ করেছি? 10টা 10-এ। 10টা 10-এ সার্চ করেছি এটা ঠিক, কিন্তু কবে সার্চ করেছি এটা জানতে পারছি না, যার জন্য একটু ডান দিকের কোনায় দেখুন ডিটেলস বলে একটা অপশান পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ডিটেলসে যখনই ক্লিক করবেন এখানে আপনি দেখুন জানুয়ারি 7 10টা 10 PM, মানে জানুয়ারি 7 তারিখে বেলা 10টার সময় আমি কিন্তু এই জিনিসটাকে সার্চ করেছিলাম। এখানে আপনি খুব সহজেই দেখতে পেলেন আপনি কি সার্চ করেছিলেন, এবং আপনাকে যখন কেউ চেক করবে, মানে আপনার ফোনটাকে যখন কেউ চেক করবে তখন কিন্তু সে খুব সহজেই বুঝে যাবে। এবার কথা হচ্ছে আপনারা আমাকে প্রশ্ন করবেন তাহলে কিভাবে ডিলিট করব। তো দেখুন ডিলিট করার জন্য ডান দিকের কোনো একটা ক্রস আইকন পাচ্ছেন, এই ক্রস আইকনে ক্লিক করেও কিন্তু আপনি ডিলিট করে দিতে পারেন। তো এরকমভাবে যদি আপনি ডিলিট করেন 2-4 বছরকার সার্চ করা জিনিসগুলোকে ডিলিট করতে আপনারও কিন্তু 1 মাসের ওপর টাইম লেগে যাবে, ঠিক আছে। তো এবার আপনাদেরকে একটা পদ্ধতি আমি শিখিয়ে দেবো, যে পদ্ধতিটা শিখে রাখলে পরে আপনার সার্চ হিস্টোরি লক হয়ে যাবে, আপনি ছাড়া কেউ কিন্তু আপনার গুগল বা গুগল ক্রোমের সার্চ হিস্ট্রি কেউ কিন্তু দেখতে পাবে না। একমাত্র আপনিই পারবেন আপনি গুগলে কী কী সার্চ করেছেন সেগুলো দেখতে। এমনকি কোনো অফিসার বা কোনো মোবাইল এক্সপার্টও যদি চলে আসে, আপনি গুগলে বা ক্রোমে কী সার্চ করেছেন কেউ কিন্তু কোনো দিনই দেখতে পারবে না, ঠিক আছে। তাহলে প্রসেসটাকে স্টার্ট করি। তো আপনারা এই কাজটা করার জন্য সোজাসুজি মাই গুগল অ্যাক্টিভিটি পেজের মধ্যে চলে আসবেন। মাই গুগল অ্যাক্টিভিটি পেজে চলে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন manage my activity verification, just এখানে আপনি ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটা পপ আপ উইন্ডো আপনাদের সামনে শো হবে। তো উপরের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন রিকোয়ারি এক্সট্রা ভেরিফিকেশান, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। দেন বটম রাইট সাইড কর্নারে দেখুন একটা সেভ আইকন পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো সেভ আইকনে যখনই ক্লিক করবেন আপনাকে কিন্তু ভেরিফিকেশান স্টেজে নিয়ে যাবে, মানে এটা যে আপনারই জিমেল সেটা কিন্তু এখানে ভেরিফাই করাবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন ভেরিফাই it's you, আপনারই যে জিমেল সেটা কিন্তু গুগল কনফার্ম হতে চাইছে, মানে এক কথায় আপনাকে কিন্তু এবার ভেরিফাই করবে। তো দেখুন এখন আপনাদের সামনে ডিসপ্লেটা কালো থাকতে পারে, তার কারণ আমার ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক যেটাই থাকুক না কেন আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আপনারা সেরকমভাবে ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন দিয়ে এই পাসকিটাকে মানে এই ভেরিফিকেশান স্টেজটাকে কিন্তু কমপ্লিট করিয়ে নেবেন। ভেরিফিকেশান যখনই আপনার হয়ে যাবে তখনই কিন্তু মাই গুগল অ্যাক্টিভিটি পেজে আপনাকে নিয়ে চলে যাবে। দেখুন আমার এখানে কিন্তু ভেরিফিকেশানটা হয়ে গেছে, যার জন্য পেজটা লোডিং নিল। তো দেখুন এখানে কিন্তু আমার ভেরিফিকেশানটা কমপ্লিট হয়ে গেছে, যার জন্য মাই গুগল অ্যাক্টিভিটিতে আমাকে পুনরায় নিয়ে চলে এসেছে। এবার যদি আমি একটু নিচের দিকে যাই সার্চ হিস্ট্রি দেখতে, তাহলে কিন্তু আর দেখতে পাবো না, ওখানে একটা তালার সিম্বল শো করবে। তো চলুন একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসি। নিচের দিকে আসার পর আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমি যত কিছু সার্চ করেছিলাম সেই জায়গাতে কিন্তু একটা তালার সিম্বল চলে এসেছে। মানে আপনি যদি কাউকে ফোনটা দিয়েও দেন সে কিন্তু খুঁজে বার করতে পারবে না আপনি গুগলে বা ক্রোমে কি কি সার্চ করেছিলেন, ঠিক আছে। এখানে তালার সিম্বলটা লেগে গেছে। এবার এটাকে যদি আপনি দেখতে চান তাহলে কি করবেন, ভেরিফাই আইকনে ক্লিক করে দেবেন।
ভেরিফাই আইকনে যখনই ক্লিক করে দেবেন পুনরায় আপনাকে ভেরিফিকেশান স্টেজে নিয়ে চলে যাবে। তো দেখুন আপনাকে পুনরায় নিয়ে চলে এলো ভেরিফাই it's you, মানে আমাকে কিন্তু এবার ভেরিফাই করবে এটা আমি কি না আদৌ। তো আমার ফোনে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবো, আপনাদের ক্ষেত্রে ডিসপ্লেটা কালো থাকতে পারে, তো ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু দেখবেন আমি যা যা সার্চ করেছিলাম সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখুন এই যে দেখতেই পাচ্ছেন আমি যতদিন যাবত যত কিছু সার্চ করেছিলাম সবগুলো কিন্তু এখানে দেখতে পাওয়া যাবে। তো এই প্রসেসটাকে ফলো করলেই ফ্রেন্ড আপনাদের গুগল বা ক্রোমের যে কোনো সার্চ হিস্ট্রিকে কিন্তু আপনি লক করে রাখতে পারবেন। আপনি ছাড়া আপনার ফোন যদি কেউ নিয়েও নেয়, আপনি গুগল থেকে বা ক্রোম থেকে কি কি সার্চ করেছেন কেউ কিন্তু কোনোদিন জানতে পারবেন না। আমি 100% গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বললাম। তো ফ্রেন্ড আমি আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে বা কোনো কিছু জানার থেকে থাকে, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।